এই দুটো যদি তোমরা ভিডিও রিল পোস্ট করার সময় এই দুটো যদি অপশান দিয়ে দাও, তাহলে তোমাদের কিন্তু ভিডিও রিল ফর ইউতে যাবে, ফর ইউতে যাবেই, বাধ্য ফর ইউতে যেতে। ফর ইউতে নিয়ে যেতে চাও তো, তাহলে তোমাদের যখন ভিডিও বা রিল পোস্ট করবে তোমরা কিন্তু এই দুটো অবশ্যই দেবে, ঠিক আছে? এই দুটো দিলে এই দুটো তোমাদেরকে ভিউজ নিয়ে আসতে বাধ্য। তো ভিউজ এলেই তোমাদের ভিডিও ফর ইউতে যাবে, তাহলে মনে করে তোমরা এই দুটো কিন্তু দেবে। আর যত পারবে অরিজিনাল ভিডিও দেবে, মুখে বলা ভিডিও দেবে। আর এখন জানো তো বন্ধুরা, ছোট রিল ভিডিও থেকে বড় রিল ভিডিও কিন্তু বেশি যাচ্ছে, ঠিক আছে? রিচটাও ভালো দিচ্ছে, ভিউজও ভালো দিচ্ছে ছোট রিল ভিডিও থেকে। আমরা তো নতুন, আমাদের অনেকের তো যাচ্ছেই না, যাদের খুব যাচ্ছিল, ছাড়লেই মিলিয়ন মিলিয়ন যাচ্ছিল, কত কত ভিউজ লাইক দেখছিলাম বড় বড় যারা, তাদেরও তো মানে সমস্যা হচ্ছে, তাদেরও কমে গেছে, লাইক কমে গেছে, ভিউজ কমে গেছে। আর আমাদের তো মোটেই নেই, আমার তো দুশো তো মানে কেঁদে কেঁদে যায়, দুশো ভিউজ যায় না, তাহলে আমাদের তো বসে গেছে। তো তার জন্য আমাদের কী করতে হবে, একটু নিজেদেরকে ধ্যান দিতে হবে, টাইমে টাইমে ভিডিওগুলো ছাড়তে হবে, হ্যাশট্যাগগুলো ঠিকঠাক দিতে হবে। আর একটা জিনিস ধ্যান রাখবে বন্ধুরা, বিনা হ্যাশট্যাগ ছাড়াও কিন্তু ভিডিও ফর ইউতে যাচ্ছে। অনেকে দেখতে পাচ্ছি কোনো ভিডিওতে হ্যাশট্যাগই দেয় না, সবাই বলছে টাইটেল লিখতে, অনেকে আছে টাইটেলও লেখেনি, কেউ কেউ আছে তো টাইটেল লেখেই নি ভিডিও ছাড়ছে, কিন্তু তাদের কোনো কিন্তু লাইক ভিউজ যাচ্ছে। অনেকে টাইটেল দিয়েও হ্যাশট্যাগ দিয়েও যায় না, যেমন আমরা দিই কিন্তু যায় না। তো জানি না কোনটা কি যায়, তার জন্য তোমাদের কি করতে হবে, সাউন্ডটা ক্লিয়ার রাখতে হবে, সাউন্ডটা একদম যেন পরিষ্কার হয়। আর তোমরা একটু ভিউটা চেঞ্জ করতে পারো। যারা আমরা, আমি সবসময় দেখো বাড়ির ভিতর করি ভিডিও, যখন আমি একটু বাইরে ঘাটে যাই তখন কিন্তু সেগুলো আমার লাইক হয়, ভিউজ হয়। তো চেষ্টা করবে একটু বাইরে গিয়ে ভিডিও করতে, যেন পিছনের যে ক্যাপশান ভিউটা ভালো হয়, তাহলে হয়তো যেতে পারে। আর প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর অনেক অনেক ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তাহলে যাবে, খাটলে তবে হবে। তুমি মানুষ আজকাল কী বলো তো, না খাটলে, না পরিশ্রম না করলে ভিক্ষা পাওয়া যায় না। আর বিনা পরিশ্রমে ভাবছো কি করে যে আমরা উন্নতি করব, আমরা উঠব? বিনা পরিশ্রমে কোনো দিন হয়েছে? পরিশ্রম করলে তবে ভিক্ষা পাওয়া যায়, তাহলে বিনা পরিশ্রমে সফলতা আসবে কি করে? তাই আমাদেরকে ফেসবুকে বলো আর যাতেই বলো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যাই হোক, যেমনি তুমি চালাবে তেমনি হবে, যতটা পড়ে থাকতে পারবে ততটাই হবে। আমি দেখেছি, না তো হবে না। তাই কিন্তু তোমরা মনে করে ওই এর ক্যাপস এ দুটো দিয়ে দিও, মানে এই অপশান দুটো তোমরা কিন্তু ভিডিওতে বা রিল রিল ভিডিও যখন পোস্ট করবে কিন্তু মনে করে এই দুটো অ্যাড করো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। এই দুটো হচ্ছে ফেসবুকের জন্য, যে।
যে অ্যাড করার কথা বলছি, যে অপশান দুটো অ্যাড করলেই ভিউ তো আসবে, ভিউজ, আর ধীরে ধীরে তোমারটা কিন্তু ফর you তো যাবে। এই দুটো অ্যাড করলে কী হবে বলো তো, একটা যদি তোমার ফর you তো যায়, এর সঙ্গে সঙ্গে কিন্তু আরও দুটো যাবে। তো তাই তোমরা এই দুটো অ্যাড করতে ভুলবে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো ভালোবাসাতে পাশে থেকো। টাটা, বাই, নমস্তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালোবাসা দিয়ে পাশে থেকো। বাই।